শিক্ষক নিবন্ধন তথ্য কেন্দ্র থেকে আপনাদের স্বাগতম। আজ দেখাবো হচ্ছে ইংরেজিতে চৌষট্টি জেলার স্কুলের শূন্য পদের তালিকা। তো যে তালিকাটা দিব এখানে একটু কম বেশি হতে পারে, কারণ হচ্ছে এনটিআরসি তথ্য যাচাই বাছাই করতেছে, এই কারণে একটু কম বেশি হতে পারে। প্রথমে হচ্ছে ঢাকা বিভাগ। ঢাকা বিভাগে হচ্ছে স্কুলে শূন্যপদ রয়েছে ছিয়াশিটি, ফরিদপুরে চুয়াল্লিশটি, গাজীপুরে বাষট্টি বাষট্টিটি, গোপালগঞ্জে উনতিরিশ, কিশোরগঞ্জে চুয়াত্তর, মাদারীপুরে পঞ্চান্ন, মানিকগঞ্জে পনেরো, মুন্সিগঞ্জে তেইশ, নারায়ণগঞ্জে সাতাশ, নরসিংদীতে তিরিশ, রাজবাড়ীতে তিরিশ, শরীয়তপুরে বিয়াল্লিশ, টাঙ্গাইলে পঁয়ষট্টি, মোট পাঁচশো বিরাশিটি। চট্টগ্রাম বিভাগে হচ্ছে চট্টগ্রামে দুইশো একান্ন, কুমিল্লাতে তিনশো একানব্বই, কক্সবাজারে তিরাশি, ফেনীতে একশো বিশ, রাঙামাটিতে একচল্লিশ, বান্দরবনে ষোলো, খাগড়াছড়িতে একত্রিশ, লক্ষ্মীপুরে একশো আটষট্টি, চাঁদপুরে একশো সাতাত্তর, ব্রাহ্মণবাড়িয়ায় ছিয়াত্তর, নোয়াখালী দুইশো ছিয়াশি। খুলনা বিভাগে বাগেরহাটের রয়েছে উননব্বই, চুয়াডাঙ্গায় সতেরো, যশোরে উনপঞ্চাশ, ঝিনাইদহে চৌত্রিশ, খুলনায় চুয়াল্লিশ, কুষ্টিয়ায় সাঁইত্রিশ, মাগুরায় সাতাশ, মেহেরপুরে বারো, নড়াইলে আঠাশ, সাতক্ষীরায় আটষট্টি। এরপরে রয়েছে রংপুর বিভাগ। রংপুরে হচ্ছে আছে পঁচাশি, দিনাজপুরে আটা চুয়াত্তর, গাইবান্ধায় একশো ছয়, কুড়িগ্রামে আটষট্টি, লালমনিরহাটে বত্রিশ, নীলফামারীতে আটত্রিশ, পঞ্চগড়ে বিশ, ঠাকুরগাঁয়ে পঁয়ত্রিশ। এরপরে রয়েছে হচ্ছে রাজশাহী বিভাগ। রাজশাহীতে রয়েছে বাষট্টিটি, নাটোরে তিরিশ, পাবনায় ষাট, জয়পুরহাটে বাইশ, বগুড়ায় সাতষট্টি, নওগাঁয় একশো তিন, সিরাজগঞ্জে আটাত্তর, চাঁপাইনবাবগঞ্জে ছয়চল্লিশটি। এরপর রয়েছে বরিশাল বিভাগ। বরিশাল বিভাগে রয়েছে হচ্ছে দুইশো চুয়াত্তর, পটুয়াখালীতে দুইশো পঁচিশ, পিরোজপুরে একশো আটাত্তর, ঝালকাঠি একশো সাতাশ, ভোলায় একশো একানব্বই, বরগুনায় একশো ছাব্বিশ, সিলেটে রয়েছে একশো চুয়াত্তর, হবিগঞ্জে বাহাত্তর, মৌলভীবাজারে একশো পনেরো, সুনামগঞ্জে একশো পাঁচ। পর রয়েছে ময়মনসিংহ বিভাগ। ময়মনসিংহে রয়েছে হচ্ছে একশো আঠারো, জামালপুরে পঁচাত্তর, নেত্রকোনায় চুয়াল্লিশ, শেরপুরে তেইশ, মোট হচ্ছে পাঁচ হাজার চারশো বাইশটি। তো এখানে কম বেশি হতে পারে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ভ্যাকেন্সি লিস্ট প্রকাশ করলে অ্যাকুরেটভাবে দেখতে পারবেন। ধন্যবাদ সকলকে।